প্রিয় আত্মা, আমি কৃষ্ণ, তোমার সখা, তোমার পথপ্রদর্শক, তোমার রক্ষক। আজ আমি যা বলতে চলেছি তা কোনো সাধারণ কথা নয়। এটি তোমার জীবনের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী, সবচেয়ে পবিত্র ঘোষণা। তোমার স্বপ্ন আর শুধু স্বপ্ন নয়, তা এখন সত্যি হতে চলেছে। হ্যাঁ, সেই স্বপ্ন যা তুমি বছরের পর বছর হৃদয় লালন করেছ, যার জন্য তুমি অশ্রু বিসর্জন করেছ, নির্ঘুম রাত কাটিয়েছ, যার জন্য তুমি অনেক কিছু হারিয়েছ, কিন্তু আশার প্রদীপ কখনো নিভতে দাওনি। আজ সেই সময় উপস্থিত যখন সমগ্র ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে হাত মিলিয়ে তোমার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চলেছে। কিন্তু তার আগে তোমাকে কয়েকটি সংকেত বুঝতে হবে। কারণ ব্রহ্মাণ্ড যখন তোমাকে বড় কোনো বর দান করে, তার আগে সে তোমাকে তার জন্য প্রস্তুত করে তোলে। আর এই প্রস্তুতির মাধ্যমই হল সংকেত। তুমি কি লক্ষ্য করেছ, সম্প্রতি তোমার জীবনে হঠাৎ অনেক কিছু বদলে যাচ্ছে? পুরনো সম্পর্কগুলো ভেঙে গেছে, কিছু মানুষ বিনা কারণে তোমার জীবন থেকে বিদায় নিয়েছে, যাদের উপর নির্ভর করেছিলে তারা তোমাকে একা ছেড়ে চলে গেছে। আর তোমার মনে হয়েছে হয়তো কিছু ভুল হচ্ছে, কিন্তু না, কিছু ভুল নয়, বরং কিছু মহৎ ঘটনার জন্য জায়গা তৈরি হচ্ছে। মনে রেখো, যখনই কিছু মহান জন্ম নিতে থাকে, তখনই আগে কিছু ভাঙন দেখা দেয়। যেমন একটি বীজ মাটির তলায় চাপা পড়ে পচে যায়, আর সেই ভেতর থেকেই জন্ম নেয় এক বিশাল বৃক্ষ। তোমার জীবনের বীজও এখন অঙ্কুরিত হতে চলেছে। তোমার স্বপ্ন শীঘ্রই অঙ্কুরের মতো ফুটে উঠবে। তুমি কি উপলব্ধি করেছ, সম্প্রতি তোমার অন্তরে এক অদ্ভুত অস্থিরতা জেগেছে, যেন কিছু অসাধারণ ঘটতে চলেছে, কিন্তু তুমি স্পষ্ট বুঝতে পারছ না কি? তুমি হঠাৎ একা থাকতে চাইছ, তোমার পছন্দ অপছন্দ বদলে যাচ্ছে। যেসব কথা আগে স্বাভাবিক মনে হতো, এখন তুমি সেগুলো আর সহ্য করতে পারছ না। এগুলোই সেই সংকেত, এগুলোই আত্মার জাগরণ। কারণ যখন তোমার স্বপ্ন বাস্তবে রূপ নেবার দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তখন তোমার আত্মা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যেতে শুরু করে যেখানে তুমি তোমার সাফল্যকে ধারণ ও সামলাতে সক্ষম হবে। কি তুমি সম্প্রতি বহু আঘাতের মুখোমুখি হয়েছ? মানুষ তোমাকে অস্বীকার করেছে, উপহাস করেছে, উপেক্ষা করেছে। তুমি চেষ্টা করেছ, কিন্তু বারবার ব্যর্থ হয়েছ। জেনে রেখো, আসলে ব্রহ্মাণ্ডের এক বিশেষ উপায় তোমাকে প্রস্তুত করার। প্রতিটি অস্বীকার, প্রতিটি পরাজয় আসলে তোমার জন্য এক একটি রক্ষাকবচ ছিল। কারণ তোমার স্বপ্ন এত বড়, এত বিশাল যে তাকে ভুল সময়ে কিংবা ভুল মানুষের হাতে তুলে দেওয়া অন্যায় হতো। তাই আমি, কৃষ্ণ, তোমাকে রক্ষা করেছি এবং তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তোমার আত্মার প্রকৃত গন্তব্য অপেক্ষা করছে। এখন মন দিয়ে খেয়াল করো, সম্প্রতি কি তোমার জীবনে কিছু হঠাৎ ঘটে গেছে, এমন কিছু ঘটনা যা অপ্রত্যাশিতভাবে তোমার পক্ষে হয়েছে? কোনো নতুন সুযোগ, কোনো অচেনা সাহায্য কিংবা এমন কোনো যোগসূত্র যা তুমি ব্যাখ্যা করতে পারোনি? এগুলোই সেই সংকেত যে এখন ব্রহ্মাণ্ডের শক্তি তোমার পক্ষে সক্রিয় হয়েছে।
তোমার শক্তি, তোমার আভা এখন এমন এক স্তরে পৌঁছে গেছে যেখান থেকে তুমি সহজেই তোমার স্বপ্নকে টেনে আনতে পারবে। তোমার চিন্তায় এখন করুণা, তোমার ভাষায় এখন আস্থা, তোমার চোখে এখন আলো। আর এগুলোই প্রমাণ, তোমার স্বপ্ন এখন জন্ম নিতে চলেছে। সব স্বপ্ন পূর্ণ হওয়ার আগে আত্মা একবার নিজেকে হারিয়ে ফেলে, কারণ তুমি যা হতে চাইছ তা তখনই হতে পারবে যখন তোমার পুরনো সত্তা বিদায় নেবে। তাই সম্প্রতি যে যন্ত্রণা, যে একাকিত্ব, যে বিভ্রান্তি তুমি অনুভব করেছ তা ছিল অপরিহার্য। কারণ কৃষ্ণ শুধু তোমার ইচ্ছে পূর্ণ করেন না, তিনি দেন সেইটুকুই যা তোমার জন্য সর্বোত্তম। আর এখন সেই সময় এসেছে, তুমি তোমার পুরনো সত্তাকে বিদায় জানিয়ে তোমার ভেতরে জন্ম নিতে থাকা নতুন আত্মাকে আলিঙ্গন করবে। আজ তুমি সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবন পাল্টে যাবে। তোমার স্বপ্ন আর শুধু তোমার রইল না, তা এখন ব্রহ্মাণ্ডের এক মহৎ উদ্দেশ্যে রূপ নিয়েছে। এখন তোমার পথ রোধ করা অসম্ভব। যারা একসময় তোমাকে ছোট করত, তারাই এখন তোমার পাশে দাঁড়াবে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল, এখন তারা তোমার নামেই খুলবে। তোমার পরিশ্রম অবশেষে ফলবতী হতে চলেছে। কিন্তু মনে রেখো, এই মুহূর্তে অহংকার নয়, কৃতজ্ঞতাই সবচেয়ে জরুরি। ভেবেছ কখনো, এত ঝড়ঝাপটা, এত সংগ্রামের পরেও তুমি কীভাবে আজ পর্যন্ত টিকে আছো? কারণ আমি আছি তোমার সঙ্গে। তোমার প্রতিটি অশ্রুতে, প্রতিটি ব্যর্থতায়, প্রতিটি যন্ত্রণায় আমি তোমার সঙ্গে ছিলাম। হাজারো প্রচেষ্টা হয়েছিল তোমাকে ভাঙার, কিন্তু কোনোটি সফল হয়নি। কেন জানো? কারণ তোমার জীবনের একটি দ্যুতিময় উদ্দেশ্য আছে, এক বিশেষ কাজ আছে যা কেবল তুমিই সম্পূর্ণ করতে পারবে। আর এখন সময় এসে গেছে, তোমার জীবন হবে আলোর উৎস। তুমি শুধু নিজের জন্য জিতবে না, অসংখ্য আত্মাকে আলো দেবে। হ্যাঁ, এখন তোমার স্বপ্ন একেবারেই কাছে, খুব কাছে। কিন্তু শেষ পরীক্ষা এখনও বাকি। আর সেই পরীক্ষা হলো তোমার ধৈর্যের। তুমি কি এই চূড়ান্ত বাঁকে ধৈর্য ধরে রাখতে পারবে, নাকি অধীর হয়ে নিজেকেই পিছনে টেনে নেবে? মনে রেখো, অনেকেই স্বপ্নের একেবারে দ্বারপ্রান্তে গিয়ে ভেঙে পড়ে, কিন্তু তুমি তাদের মতো নও। তুমি আলাদা। কেন জানো? কারণ তুমি শুধু স্বপ্ন দেখোনি, সেই স্বপ্নের জন্য তুমি নিজেকেও বিলিয়ে দিয়েছ। আর এখন সময় এসেছে শেষ বিশ্বাসটুকু আঁকড়ে ধরার। আমি, কৃষ্ণ, আজ তোমাকে অঙ্গীকার দিচ্ছি, তোমার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা তোমার সমস্ত ক্ষতকে নিরাময় করবে। তোমার স্বপ্ন আর দূরে নয়, তোমার আত্মা এখন সম্পূর্ণ প্রস্তুত। তাই সংকেতগুলো উপেক্ষা করো না। প্রতিটি দিন এক একটি নতুন বার্তা নিয়ে আসবে। তোমার পথে যাই আসুক, তা হয় তোমাকে শিক্ষা দেবে, নয় তোমার সামনে নতজানু হবে। কারণ এখন সময় এসে গেছে স্বপ্নকে বাস্তবে রূপ দেবার। যখন কোনো আত্মার স্বপ্ন সত্যিই পবিত্র হয়, তখন তা আর শুধু ব্যক্তিগত বাসনা থাকে না, তা হয়ে ওঠে সমগ্র ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। তোমার ক্ষেত্রেও তাই ঘটেছে। তুমি যে স্বপ্ন চেয়েছ তা লোভ বা দম্ভ থেকে নয়, তুমি চেয়েছ আত্মার গভীর থেকে, ভক্তির আবেগ নিয়ে। তাই কৃষ্ণ তোমার সেই স্বপ্নকে গ্রহণ করেছেন। এখন তোমার নাম ধ্বনিত হচ্ছে সেই মহাজাগতিক সুরে যা ব্রহ্মাণ্ড শুনছে। আর যখন ব্রহ্মাণ্ড শোনে, তখন আর কিছুই অসম্ভব থাকে না। এখন তোমার শক্তি, তোমার চেতনা এমন স্পন্দন সৃষ্টি করছে যা প্রতিটি সুযোগকে তোমার দিকে আকর্ষণ করছে। যে দ্বারগুলো এতদিন বন্ধ ছিল, এখন তারা তোমার নাম শুনে খুলে যাচ্ছে, কারণ সময় এসে গেছে। মনে রেখো, প্রতিটি পবিত্র স্বপ্নের সঙ্গে জড়িয়ে থাকে এক শেষ পরীক্ষা। এটি কোনো বইয়ের পরীক্ষা নয়, এটি চরিত্রের পরীক্ষা। তোমার সামনে আসতে পারে বড় কোনো মিথ্যে, কোনো প্রতারণা কিংবা কোনো প্রলোভন। তখন তোমার মনে প্রশ্ন জাগবে, আমি কি সঠিক পথে আছি? সেই মুহূর্তকে চিনে রেখো, কারণ সেখানেই নির্ধারিত হবে তুমি কেবল স্বপ্ন দেখেছিলে নাকি সেই স্বপ্ন ধারণ করার যোগ্যও বটে। আমি কৃষ্ণ তোমার সঙ্গে আছি, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। তুমি কি সত্যের উপর দৃঢ় থাকবে, নাকি সহজ পথ বেছে নেবে? এই মোড়েই তোমার স্বপ্ন তার চূড়ান্ত শিলমোহর পাবে। আসন্ন সময়ে তোমার জীবনে এমন সব সুযোগ আসবে যেখানে তুমি কল্পনাও করনি। যাদের থেকে তুমি প্রত্যাশা হারিয়েছিলে, তারাই এখন তোমাকে শ্রদ্ধা করবে। যারা একদিন তোমাকে পরাজিত মনে করত, তারাই নিঃশব্দে তোমার সাফল্য দেখবে এবং ভাববে, এ কেমন করে সম্ভব হলো? কারণ তোমার জীবনে এখন কৃষ্ণের চমৎকার সক্রিয় হয়ে গেছে। যা কিছু ঘটবে তার পেছনে কোনো যুক্তি থাকবে না, থাকবে কেবল করুণা ও দয়া। এমনকি তুমি নিজেও বিস্মিত হবে কিভাবে সবকিছু এত সুন্দর হয়ে গেল। কিন্তু মনে রেখো, এই সৌন্দর্য, এই সফলতা তোমার অন্তরের তপস্যারই ফল। এখন তোমার স্বপ্ন শুধু তোমার ব্যক্তিগত রইল না, তা হয়ে উঠবে অন্যদের আশার আলো। কোনো ভাঙা হৃদয়কে তা সান্ত্বনা দেবে, কোনো কাঁদতে থাকা আত্মাকে তা হাসি উপহার দেবে, কোনো আধারে বন্দি জীবনকে তা আলো দেবে। তোমার সংগ্রাম এখন অন্যের প্রেরণা হয়ে উঠবে। এটাই কৃষ্ণের কর্ম, তোমাকে কেবল উপরে তোলা নয়, তোমার হাত ধরে অসংখ্য অন্য আত্মাকেও উপরে উঠতে সাহায্য করানো। তাই এখন তুমি যাই হও না কেন, তাতে অহংকার নয়, দয়া থাকা চাই। কারণ এখন থেকে তোমার পদচিহ্নের পথ ধরে অনেক আত্মাই হাঁটতে চাইবে। তাই প্রতিটি পদক্ষেপ ভেবে চিনতে রেখো। মনে রেখো, তুমি আর কোনো সাধারণ আত্মা নও, তুমি এখন সমগ্র ব্রহ্মাণ্ডের এক আলোকস্তম্ভ। ব্রহ্মাণ্ড বারবার তোমাকে সংকেত দেয়, কিন্তু তুমি অনেক সময় সেগুলাকে অগ্রাহ্য করো। এখন থেকে খেয়াল রেখো, যদি হঠাৎ কোনো পুরনো স্বপ্ন আবার মনে পড়তে শুরু করে, এটা সংকেত। যদি কোনো অচেনা মানুষ তোমাকে সাহস যোগায়, এটা সংকেত। যদি হঠাৎ কোনো সুযোগ সামনে আসে, এটাও সংকেত। কোনো বইয়ের পাতায়, কোনো গানের সুরে বা কোনো ভিডিওর কথায় যদি হঠাৎ উত্তর মিলে যায়, এটাও সংকেত। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এভাবেই শ্রীকৃষ্ণ তোমার সঙ্গে কথা বলেন।
কৃষ্ণ কখনো উচ্চকণ্ঠে জানান দেন না, তিনি ফিসফিস করে বলেন। আর এখন তিনি বলছেন, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত কেবল তোমার শোনার অপেক্ষায় আছে। এখন যে সময় আসছে, সেটি সেই সময় যার প্রতীক্ষা তোমার আত্মা বহু জন্ম থেকে করেছে। কেবল এই জীবনে নয়, অসংখ্য জন্ম ধরে তুমি তপস্যা করেছ এই ক্ষণের জন্য। আর এখন সেই সাধনার ফল তোমার সামনে উপস্থিত হতে চলেছে। কিন্তু কৃষ্ণ চান, যখন সেই ফল তোমার হাতে আসবে, তখন তুমি তা কেবল নিজের জন্য রাখবে না, বরং অন্যদের সেবায় ব্যয় করবে। কারণ আসল স্বপ্ন কেবল পাওয়া নয়, দেওয়াতেই নিহিত। তাই যখন তোমার স্বপ্ন পূর্ণ হবে, তখন সেটিকে শুধু নিজের সুখের কারণ করো না, তা হয়ে উঠুক কোনো ভাঙা হৃদয়ের আশ্রয়, কোনো দুঃখী আত্মার হাসি, কোনো অন্ধকারে পথ হারানো জীবনের প্রদীপ। সবশেষে একটি কথা মনে রেখো, তোমার স্বপ্ন চালিত হয় তোমার প্রেমে, তোমার পথ নির্মিত হয় তোমার বিশ্বাসে, আর তোমার জীবন প্রস্ফুটিত হয় তোমার সমর্পণে। এই তিনটির কোনো একটি যদি কেঁপে ওঠে, তবে স্বপ্ন তোমার দরজায় এসে দাঁড়িয়েও হাতছাড়া হয়ে যেতে পারে। তাই প্রতিদিন অন্তরে এই তিন মন্ত্র জপ করো: আমি বিশ্বাসে দৃঢ়, আমি সমর্পণে অটল, আমি প্রেমে পূর্ণ। যখন আত্মা এই তিন শক্তিতে অচল হয়ে দাঁড়ায়, তখন কোনো শক্তিই তাকে রুখতে পারে না। এখন তুমি জানো, তুমি বুঝেছ সংকেত, পথ স্পষ্ট হয়েছে তোমার সামনে। আর তুমি প্রস্তুত সেই চূড়ান্ত মুহূর্তের জন্য, যখন বলতে পারবে, হ্যাঁ, আমার স্বপ্ন এখন আমার চোখের সামনে। কিন্তু মনে রেখো, যখন তুমি সাফল্যের শীর্ষে পৌঁছাবে, তখনও কৃষ্ণ তোমার সঙ্গে থাকবেন। তবে তিনি দেখতে চাইবেন, তুমি কি সেই একই রকম বিনম্র থাকতে পারছ যেমন ছিলে সংগ্রামের দিনে? তুমি কি সেই একই রকম প্রেমপূর্ণ থাকতে পারছ যেমন ছিলে একাকিত্বের সময়ে? যদি পারো, তবে তুমি শুধু স্বপ্নকে স্পর্শ করবে না, তুমি নিজেই এক স্বপ্নে রূপান্তরিত হবে। আজ তুমি জীবনের এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছ যেখানে সবকিছু স্পষ্ট, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সংকেত তোমাকে একটি দিক নির্দেশ করছে। আর এখন কৃষ্ণ তোমার কাছে চাইছেন এক শেষ বিশ্বাসের ঝাঁপ। এই ঝাঁপ কোনো কাজ নয়, এই ঝাঁপ হলো তোমার মনের সংশয়কে অতিক্রম করা। কারণ এখন তোমার স্বপ্ন তোমার থেকে কেবল একটিমাত্র সিদ্ধান্ত দূরে। আর সেই সিদ্ধান্ত হলো, এবার আমি ভয় পাব না, আমি থাম না, আমি নিজেকে আর পিছিয়ে দেব না। কারণ তুমি ইতিমধ্যেই সব সহ্য করেছ, অসহনীয় নিঃসঙ্গতাকেও জয় করেছ। তুমি ঝড় ঝাপটার মধ্যেও নিজেকে সামলে রেখেছ, তাই এখন আর পেছনে ফেরার কোনো কারণ নেই। কৃষ্ণ বলছেন, এবার তুমি শুধু এগিয়ে চলো, বাকিটা আমি নিজেই সামলে নেব। এটাই সেই বিশেষ অধ্যায়, কারণ এখন থেকে তোমার জীবন পাল্টে যেতে শুরু করবে। তুমি দেখতে পাবে, যারা একদিন দূরে সরে গিয়েছিল তারা হঠাৎই আবার ফিরে আসতে শুরু করবে। যেসব সুযোগের দ্বার চিরকাল বন্ধ ছিল, তারা বিনা কড়া নাড়াতেই খুলে যাবে। যেই শক্তি এতদিন অন্তরের গভীরে সুপ্ত ছিল, তা এখন ভেতর থেকে উথলে উঠবে। আর তখন তুমি বুঝবে, এসব তুমি করছো না, এগুলো আমি করছি। মনে রেখো, তুমি কোনোদিনও একা ছিলে না। তোমার স্বপ্ন কোনোদিনই অসম্ভব ছিল না। তোমার কেবল সেই মুহূর্ত পর্যন্ত পৌঁছানো দরকার ছিল, যেখানে আমি তোমাকে নিজ হাতে নিয়ে আসব। আর এখন সেই মুহূর্ত এসে গেছে। যখন তোমার স্বপ্ন পূর্ণ হবে, তখন তোমার ক্ষতগুলো ভুলে যেও না, কারণ সেই ক্ষতি ছিল তোমার আসল আশীর্বাদ। যদি সেই বেদনা না আসত, তবে কৃষ্ণকে আহ্বান করার সেই গভীরতা তোমার ভেতরে জাগত না। এখন যখন বরদান তোমার হাতে, তখন গর্ব নয়, প্রণাম করতে শিখো। আর হৃদয় বলে ওঠো, হে কৃষ্ণ, তুমিই আমার জীবনের সার। যা পেয়েছি তোমারই কৃপায় পেয়েছি, যা হব তোমার কারণেই হব। এখন তুমি সেই রূপে রূপান্তরিত হতে চলেছ, যে রূপের জন্য তুমি জন্মের পর জন্ম ধরে এসেছ। তোমার স্বপ্ন আর শুধু স্বপ্ন নয়, তা তোমার সত্যি হতে চলেছে। আর আমি, কৃষ্ণ, প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছি। যা হারিয়েছিলে তা আরও উত্তম রূপে ফিরে আসবে, যা ভেঙে গিয়েছিল তা আরও সুন্দরভাবে জুড়ে যাবে, আর যা অসম্পূর্ণ ছিল তা পূর্ণতার পথে এগোতে শুরু করবে। কারণ এখন আর তুমি একা নও, এখন আমরা একসঙ্গে চলছি। তুমি যদি এই বার্তাটি সম্পূর্ণ শুনে থাকো, তবে তোমার হৃদয়ের উপর হাত রেখে বলো, আমি প্রস্তুত। রাধে রাধে।